আমি এক কাপড়ে ঘর থেকে বেরিয়েছি, আমার স্ত্রী সহ একসাথে। হ্যাঁ, এতক্ষণ কিছুক্ষণ তো বন্ধ ছিল।
সংশয় অমূলক।
আচ্ছা, যাক, আমার একটা বিশ্বাস আছে, যা কিছু ছিল দলের কিছু ফান্ড, নেত্রীর দেওয়া ফান্ড আমার কাছে ছিল, সব লুট হয়ে গেছে। আমি এক কাপড়ে ঘর থেকে বেরিয়েছি, আমার স্ত্রী সহ একসাথে। তারপর এক জায়গায় এসেছি, তাও অন্যদের সাহায্যে, সহযোগিতায়। আমার নিজের কোনো সামর্থ্য আজকে নেই যা আমি কর্মীদের দুঃখ দুর্দশার পাশে গিয়ে দাঁড়াবো। একথা যখন ভাবি তখন ভাবি যে ওই পাঁচ তিন আট মাসই।